সম্প্রতি বাংলাদেশ থেকে অনেকে স্টুডেন্ট ভিসায়, ওয়ার্ক পারমিটে, কেয়ার ওয়ার্কার হিসেবে ইউকেতে এসছেন এবং এসে অনেক রকমের সেক্সুয়াল অফেন্স অথবা অ্যাটেম্পট টু রেপ অথবা সেক্সুয়াল অ্যাসল্ট এরকমের অনেক অভিযোগের মুখোমুখি হচ্ছেন এবং অনেকে দেখা যায় অনেক কারাদণ্ড হচ্ছে, অনেকের জেল জরিমানা হচ্ছে। সো এক্ষেত্রে যারা নূতন এই দেশে তারা এই বিষয়গুলো সম্পর্কে অবহিত নয়, অথবা দেখা যায় বাংলাদেশে যেভাবে ইউজুয়ালি তাদের আচার আচরণ ছিল অনেকে এরকম আচরণ করে, যে কারণে অনেকে ঝুঁকির মুখে পড়ে, হুমকির মুখে পড়ে এবং এ ধরনের দণ্ডের মুখোমুখি হয়। আবার দেখা যায় যে অনেকে কম বয়সী মেয়েদের সাথে বা কম বয়সী ছেলেদের সাথে কোনো রিলেশনশিপে যান এবং সেক্ষেত্রে যে ইউকের ল অত্যন্ত কঠোর, সে বিষয়গুলো তাদের জানা থাকে না এবং তারা কারাদণ্ডের মুখোমুখি হচ্ছেন। মূলত একটা জিনিস বুঝতে হবে যে আপনি যখন কোনো ছেলে অথবা মেয়ের সাথে কোনো ধরনের রিলেশনশিপে যাচ্ছেন তখন সাবধানতা অবলম্বন করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আপনি ইচ্ছার বাইরে একজনকে যে কোনো ধরনের টাচ করবেন, সেটাও সেক্সুয়াল অ্যাসল্ট হতে পারে। আবার আপনি যদি অ্যাটেম্প টু রেপ করেন সেটা কিন্তু রেপের সমান অপরাধ এবং সেজন্য আপনার 4 বছর থেকে 19 বছর পর্যন্ত, মানে যাবজ্জীবন আপনার কারাদণ্ড হতে পারে। এক্ষেত্রে অনেকে দেখা যায় অ্যাটেম্প টু রেপ করেছেন কিন্তু কোনো রেপ করেননি, অথবা আপনি হয়তো কোনো টাচ করেছেন যেটা প্রাইভেট পার্টে টাচ হয়েছে, যেটা অনেক সময় অ্যাটেম্প টু রেপের অভিযোগ চলে আসে এবং সেটা প্রমাণিত হলে তার কিন্তু মিনিমাম 4 বছরের কারাদণ্ড, সর্বোচ্চ 19 বছরের কারাদণ্ড হতে পারে। কিন্তু যদি আপনি শুধু টাচ করেন, সেই টাচটা যদি সেক্সুয়াল অ্যাসল্ট হিসেবে প্রমাণিত হয় তখন কিন্তু সর্বোচ্চ আপনার 10 বছরের জেল হতে পারে মিনিমাম। তখন তাদেরকে একটা কাস্টোডিয়ান, একটা কমিউনিটি অর্ডার দেওয়া হয়, মানে কিছু কাজ করা বা কিছু রীতিনীতির মধ্যে চলার জন্য। তার মানে হচ্ছে এই যে আপনি শুধুমাত্র এনি ইল মোটিভ নিয়ে একজন মেয়েকে একজন ছেলে যদি টাচ করে সেটাও সেক্সুয়াল অ্যাসল্ট, এবং সেই সেক্সুয়াল অ্যাসল্টের কারণে কিন্তু তাদের জরিমানা হচ্ছে, তাদের কমিউনিটি অর্ডার হচ্ছে তাদের বিরুদ্ধে, তাদের 10 বছর পর্যন্ত জেল হচ্ছে। এবং যেটা হয় এক্ষেত্রে কেন মাইগ্রান্টদের এক্ষেত্রে সচেতন হওয়া জরুরি, কারণ হলো এই, একজন মাইগ্রান্ট যদি এক্ষেত্রে অভিযুক্ত হন তখন কিন্তু তার 1 বছরের বেশি জেল হলে তখন কিন্তু তাদেরকে সেক্রেটারি অফ স্টেট বা হোম অফিস অটোমেটিক ডিপোর্টেশন করতে পারে বা করে দেয়। অটোমেটিক ডিপোর্টেশন মানে হচ্ছে আপনার 1 বছরের বেশি জেল হলো, তার মানে হচ্ছে আপনাকে কিন্তু দেশে পাঠিয়ে দেবে, নিজের দেশে। এটা হচ্ছে যে ইমিগ্রেশন ল। আর ক্রিমিনাল ল অনুযায়ী আপনি যখনই কোনো ধরনের অ্যাটেম্প টু রেপ করবেন, ক্রিমিনাল অ্যাটেম্পটস অ্যাক্ট 1981-এর আন্ডারে আপনার 4 থেকে 19 বছর পর্যন্ত কারাদণ্ড হবে।
এবং সেক্সুয়াল অফেন্সেস অ্যাক্ট 2003 অনুযায়ী যদি কেউ সেক্সুয়াল অ্যাসল্ট করেন, যে আপনি টাচ করছেন প্রাইভেট পার্টে, অথবা আপনি ইলমোটিভ নিয়ে কোনো কারো শরীরে টাচ করেছেন এবং সেটা যদি প্রমাণ হয়, তখন কিন্তু আপনার কমিউনিটি অর্ডার থেকে 10 বছর পর্যন্ত জেল হতে পারে এবং এটা কিন্তু এক্সিকিউট হচ্ছে এই লগুলো। এখন যেটা দেখা যায় সেটা হচ্ছে এই যে অনেকের লং টার্ম পরে এটা হয়, যেমন একটা সেক্সুয়াল অ্যাসল্ট বা রেপ, অ্যাটেম্প টু রেপের কেস, সাথে সাথে তাদের জেল জরিমানা হয় না, হয়তো অ্যারেস্ট হয়, পরে ইনভেস্টিগেশন হয়, বা একটা পর্যায়ে কিন্তু তাদের এই এক্সিকিউশনগুলো হচ্ছে, মানে এই জেল জরিমানা কিন্তু হচ্ছে সবার। এবং যারা এদেশে ব্রিটিশ সিটিজেন তাদেরই কিন্তু জরিমানা সমান, আর যারা মাইগ্রান্ট তাদের লিমিটেড লিভ টু রিমেইন অথবা ইনডেফিনিট লিভ টু রিমেইন রয়েছে, তাদের কিন্তু জেল জরিমানা সমানভাবেই হচ্ছে। আর যাদের লিমিটেড লিভ টু রিমেইন, যারা ব্রিটিশ সিটিজেন হন নাই অথবা এখানে এখনও ইনডেফিনিট লিভ টু রিমেইন পান নাই, তাদের কিন্তু অটোমেটিক ডিপোর্ট করে দিচ্ছে। তো সেজন্য সবারই সাবধানতা অবলম্বন করতে হবে আইন বিষয়গুলো নিয়ে এবং প্রাত্যহিক জীবনে কোনো ধরনের অপকর্মের সাথে, খারাপ কাজের সাথে আপনারা জড়িত না হন, সেটা সবারই সচেতন থাকা জরুরি।
আইনগতভাবে কি ধরনের সহযোগিতা পায়?
যদি কেউ ধর্ষণ অথবা সেক্সুয়াল অ্যাসল্টের কারণে মামলার মুখোমুখি হন, অভিযুক্ত হন, তখন আপনি লিগ্যাল এইডের আইনজীবীদের মাধ্যমে আপনার মামলা পরিচালনা করতে পারবেন। সেখানে সরকারের খরচেই মামলা পরিচালনা হবে, আপনার কোনো খরচ লাগবে না। কিন্তু কেউ যদি অ্যাফোর্ড করতে পারেন, যদি কারো ইনকাম বেশি থাকে, তখন তারা প্রাইভেট আইনজীবী বা একজন সলিসিটর বা ব্যারিস্টার আপনি নিয়োগ করতে পারবেন। তখন আপনি নিজে তাদের খরচ দিবেন, ফি দিবেন। তখন হয়তো অপেক্ষাকৃত আপনি ইন্টেন্সিভলি বা অপেক্ষাকৃত বেশি সময় নিয়ে প্রপারলি কেস ডিল করতে পারবেন। তখন অনেক ক্ষেত্রে পজিটিভ ফলাফল পাওয়ার সুযোগ থাকে।
যে এখানে আরেকটা প্রশ্ন হইল গিয়ে, কেউ যদি ইনডিফিনিট লিভ পান তার কি সাজা, তার বিচার কোনো সমস্যা হবে কিনা? আর কেউ যদি স্পাউস হিসেবে থাকেন তার কি ধরনের সাজা, অথবা কেউ যদি স্টুডেন্ট হিসেবে আসেন তার কি ধরনের সাজা?
যারা ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট অথবা লিমিটেড লিভ টু রিমেইন যে কোনো ধরনের বিষয় রয়েছেন, তারা যদি এরকমের কারাদণ্ডের মুখোমুখি হন এবং 1 বছরের বেশি যদি সে কারাদণ্ড হয়, তখন কিন্তু তাদের অটোমেটিক ডিপোর্টেশনের মুখোমুখি হতে হবে। তার মানে হচ্ছে আপনাকে নিজের দেশে পাঠানো হবে। কিন্তু কারো যদি ইনডেফিনিট লিভ টু রিমেইন থাকে, তখন থ্রেশহোল্ডটা এরকমের যে এটা 1 বছর নয়, তখন একটা এক্সট্রা টাইম তিনি পেতে পারেন, সেটা সম্ভবত 2 বছর বা 3 বছরের। তখন দেখে যে আসলে তার এই দেশে আরও ব্রিটিশ সিটিজেন বা অন্য ফ্যামিলি মেম্বার আছে কিনা, এটার আলাদা একটা টেস্ট রয়েছে। কিন্তু ব্রিটিশ সিটিজেন যারা, তারা শুধুমাত্র এখানেই কারাদণ্ড ভোগ করবেন এবং তাকে আর রিপোর্ট করা হবে না। তার মানে হচ্ছে ইনডেফিনিট লিভ টু রিমেন থাকলেও আপনাকে ডিপোর্ট করতে পারে, তার কারণ হচ্ছে যদি অফেন্সটা হাই হয় এবং সেটা যদি এমন হয় যে পাবলিক সিকিউরিটির প্রশ্নের মুখোমুখি হয় এবং লং টার্ম ইমপ্রিজনমেন্ট হয়, তখন ইনডিফিনিট লিভ টু রিমেন তার কার্টেল হয়ে যাবে এবং তখন তাকে কিন্তু নিজের দেশে পাঠাতে পারে।
ব্রিটিশ সিটিজেন।
আর যদি লিমিটেড লিভ টু রিমেন থাকে, সেটা স্পাউস ভিসা হতে পারে, স্টুডেন্ট ভিসা হতে পারে, সেটা আপনার ওয়ার্ক পারমিট হতে পারে, কিন্তু তাদের 1 বছরের বেশি কারাদণ্ড হলে অটোমেটিক ডিপোর্টেশনের দেশে পাঠাতে পারে।